পিরামিড, মমি, রহস্যময় সব দেবতা। প্রাচীন মিশরের পরকালের কথা ভাবলেই এই ছবিগুলোই আমাদের চোখে ভাসে, তাই না? কিন্তু কি হবে যদি বলি আমরা যা জানি তার অনেকটাই হয়তো একটা বড়সড় ভুল বোঝাবুঝি, আর এর মূলে রয়েছে শুধু একটা শব্দ। চলুন আজ আমরা সেই একটা শব্দের সূত্র ধরে মিশরীয় পরকালের আসল রহস্যটা খুঁজে বের করি। তো মিশরীয়রা পরকাল বলতে ঠিক কী ভাবত? মাটির নিচের কোনো অন্ধকার জগৎ, নাকি সম্পূর্ণ অন্য কিছু? উত্তরটা কিন্তু সময়ের গভীরে লুকিয়ে আছে, আর বিশ্বাস করুন, এটা আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং। আমাদের পুরো রহস্যের কেন্দ্রে রয়েছে এই একটি শব্দ, ডুয়াত। সাধারণত এর মানে করা হয় পাতালপুরী বা আন্ডারওয়ার্ল্ড। কিন্তু একবার ভেবে দেখুন তো, হাজার হাজার বছরের একটা বিশ্বাসকে কি শুধু একটা শব্দ দিয়ে ব্যাখ্যা করা যায়? আমার তো মনে হয় না। আর ঠিক এখানেই আমাদের তদন্ত শুরু হচ্ছে। সবার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। এই যে পাতালপুরীর ধারণা, এটা কিন্তু সবসময় একই রকম ছিল না। মিশরীয়দের পরকালের ধারণা সময়ের সাথে সাথে আচ্ছা অনেকটাই বদলে গিয়েছিল। আসল কথাটা হলো, ডুয়াত কোনো একটা নির্দিষ্ট জায়গা ছিল না, বরং এটা ছিল একটা জীবন্ত ধারণার মতো, যা মিশরীয় সমাজের সাথে তাল মিলিয়ে নিজেকে বদলে নিয়েছে। আর আমরা যদি এই পরিবর্তনটা ধরতে পারি, তাহলেই কিন্তু পুরো রহস্যের সমাধান হয়ে যাবে। তো শুরুটা কোত্থেকে করব? আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, মানে মিশরের প্রাচীন সাম্রাজ্যে, পিরামিড টেক্সটের সময়। এখানেই আমরা দুয়াতের সবচেয়ে পুরনো আর আসল চেহারার সাথে পরিচিত হব। ভাবা যায়, সেই সময়টায় ডুয়াত মাটির নিচে ছিলই না, এটা ছিল আকাশ। হ্যাঁ, রাতের তারা ভরা আকাশ। সেখানে পৌঁছানোর জন্য যে শব্দগুলো ব্যবহার করা হতো তার সবই ছিল ওপরের দিকে যাওয়া নিয়ে, যেমন আরোহণ করা বা উড়ে যাওয়া। মৃতরা যা মই বেয়ে আকাশে উঠে যেতেন সেই তারকাদের সাথে মিলিত হতে, যারা কখনো অস্ত যায় না। মানে এটা ছিল পুনর্জন্মের একটা স্টেশন, কোনো শেষ ঠিকানা নয়। আর এই ব্যাপারটা সবচেয়ে ভালোভাবে প্রমাণ করে তখনকার হায়ারোগ্লিফ। দেখুন তো একবার, ডুয়াত শব্দটা কিভাবে লেখা হয়েছে, একটা বৃত্তের ভেতরে একটা তারা। এর চেয়ে স্পষ্ট প্রমাণ আর কি হতে পারে, তাই না? ওরা দুয়াতকে আক্ষরিক অর্থেই একটা মহাজাগতিক তারায় ভরা জগৎ হিসাবে দেখত। আচ্ছা, এবার গল্পে একটা জবরদস্ত মোড় আসছে। কফিন টেক্সটের সময় থেকে বিশ্বাসগুলো পাল্টাতে শুরু করল। পরকালের ধারণাটা যেন আকাশ থেকে ধীরে ধীরে মাটিতে নেমে আসতে শুরু করল। মধ্য সাম্রাজ্যে এসে পরকালের ছবিটা একদম অন্যরকম হয়ে গেল। যাত্রাপথে হুট করে ঢুকে পড়ল নানা বিপদ, ভয়ঙ্কর সব অসুর আর পাতালের অন্ধকার জগতের ধারণা। সেই মহাজাগতিক যাত্রাটা এখন একটা রহস্যময় পার্থিব অভিযানে পরিণত হল। আর এই অমচুন্নান পরিবর্তনের সবচেয়ে বড় প্রমাণ দুয়াতের হায়ারোগ্লিফ। ওটা পুরোপুরি বদলে গেল। সেই মহাজাগতিক তারাটা উধাও, আর তার জায়গায় চলে এলো একটা বাড়ির নকশা। ভাবুন একবার, এটা ছিল একটা বৈপ্লবিক পরিবর্তন। একটা বাড়ি, কিন্তু কেন বাড়ি? কারণ পরকাল এখন আর কোনো অস্থায়ী যাত্রাপথ নয়, বরং এটা একটা স্থায়ী বাসস্থান, একটা থাকার জায়গা। এই পরিবর্তনটা আসলে তখনকার সমাজেরই প্রতিফলন, যেখানে পরিবারের গুরুত্ব বাড়ছিল।
পরকালের মূল উদ্দেশ্য এখন আর তারাদের মাঝে হারিয়ে যাওয়া নয়, বরং পরকালে পরিবারের সবার সাথে একটা অনন্ত বাড়িতে আবার একসাথে হওয়া। তো পরকাল যদি একটা অনন্তকালের বাড়ি হয়, তাহলে সেই বাড়িতে থাকার জন্য শরীরটাকেও তো অনন্তকাল টিকিয়ে রাখতে হবে, তাই না? আর এই কারণেই দেহের সংরক্ষণটা খুব জরুরি হয়ে পড়ল। চলুন দেখি এই অনন্ত যাত্রার জন্য শরীরকে কিভাবে তৈরি করা হতো। আর এই প্রস্তুতির মূল জাদুকরী উপাদানটা ছিল ন্যাট্রন। এটা এক বিশেষ ধরনের প্রাকৃতিক লবণ যা মৃতদেহকে অনন্ত যাত্রার জন্য একেবারে নিখুঁতভাবে সংরক্ষণ করত। ন্যাট্রন মূলত তিনটে কাজ করত। প্রথমে এটা শরীর থেকে সব জলীয় অংশ শুষে নিত, যাতে ব্যাকটেরিয়া জন্মাতে না পারে। দ্বিতীয়ত, এটা শরীরের চর্বি গলিয়ে দিত। আর সবশেষে এটা একটা দারুণ জীবাণুনাশক হিসেবে কাজ করে পুরো শরীরকে সুরক্ষিত রাখত। আর জানেন, এই ন্যাট্রন দিয়ে মৃতদেহকে কতদিন ঢেকে রাখা হতো? পুরো চল্লিশ দিন। হ্যাঁ, চল্লিশ। এই একটা সংখ্যাই বলে দেয় যে মিশরীয়রা এই প্রক্রিয়াটাকে কতটা গুরুত্ব দিত। এটা ছিল অনন্ত জীবন পাওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। বেশ, শরীর তো সংরক্ষিত হল, কিন্তু শুধু দেহ থাকলেই তো হবে না, সেটাকে পরকালে সক্রিয় তো করতে হবে। এর জন্য প্রয়োজন ছিল কিছু বিশেষ আধ্যাত্মিক আচারের, যা সংরক্ষিত দেহটিকে পরকালের জন্য বলা যেতে পারে সুইচ অন করত। এই আচারটার নাম ছিল মুখ উন্মোচন অনুষ্ঠান। আর এর উদ্দেশ্য ছিল খুবই সহজ, মৃতের ইন্দ্রিয়গুলোকে আবার জাগিয়ে তোলা, যাতে সেই আত্মা আবার দেখতে, কথা বলতে, এমনকি খেতেও পারে, মানে তার নতুন অনন্ত বাড়িতে একটা পরিপূর্ণ জীবন কাটাতে পারে। আর এই অনুষ্ঠানে যে সরঞ্জামগুলো ব্যবহার করা হতো সেগুলো ছিল অসাধারণ প্রতীকী। যেমন একটা অ্যাড নামের যন্ত্র দিয়ে মুখ আর চোখ স্পর্শ করা হতো। পেসেসকেফ নামের একটা বিশেষ ফলক যা দিয়ে একসময় সদ্যজাত শিশুর নাড়ি কাটা হতো, সেটা এখানে পুনর্জন্মের প্রতীক হিসেবে ব্যবহার করা হতো। ভাবা যায়, এমনকি একটা বাছুরের পা দিয়ে মৃতের নড়াচড়া করার ক্ষমতা ফিরিয়ে আনার চেষ্টা করা হতো। এটা কোনো বানানো কথা নয়। বুক অফ দ্য ডেড বা মৃতের বইতে এই আচারের কথা পরিষ্কারভাবে লেখা আছে। এই উদ্ধৃতিটা থেকেই বোঝা যায় মিশরীয়রা বিশ্বাস করত যে এই আচারের মাধ্যমে স্বয়ং দেবতারা এসে মৃতের ইন্দ্রিয়গুলোকে জাগিয়ে দিয়ে যাচ্ছেন। বেশ, আমরা অনেকখানি পথ পেরিয়ে এসেছি। এখন সময় হয়েছে সব সূত্রগুলোকে এক জায়গায় এনে দুয়াতের আসল রহস্যটা সমাধান করার। আমরা প্রায় পৌঁছে গেছি। তাহলে আমরা শেষ পর্যন্ত কি দেখলাম? একদিকে প্রাচীন সাম্রাজ্যের মহাজাগতিক যাত্রা, যার প্রতীক ছিল একটা তারা, আর অন্যদিকে মধ্য সাম্রাজ্যের পার্থিব বাড়ি, যার প্রতীক একটা বাড়ির নকশা। আকাশ থেকে মাটিতে, রাজার একার মুক্তি থেকে পুরো পরিবারের পুনর্মিলন, এটাই ছিল ডুয়াত শব্দটার অবিশ্বাস্য যাত্রাপথ। সুতরাং মূল কথা হল, শুধু একটা হায়ারোগ্লিফের পরিবর্তনই আমাদের পুরো গল্পটা বলে দিচ্ছে। দুয়াতের অর্থ সময়ের সাথে সাথে বদলেছে, আর সেই বদলের জীবন্ত সাক্ষী হয়ে রয়েছে তার লেখার ধরন। সবশেষে একটা প্রশ্ন মনে আসছে, যদি মিশরীয়দের পরকালের মতো একটা মৌলিক বিশ্বাস এতটা বদলে যেতে পারে, তাহলে আমরা আজ যে বিশ্বাসগুলোকে চিরন্তন বা অপরিবর্তনীয় বলে আঁকড়ে ধরে আছি, সেগুলো আসলে কতটা স্থায়ী? ভাবনার বিষয়, তাই না?